140 টাকা, 140 টাকা কিনে 550 টাকা বিক্রি করবে, 120 টাকা মাত্র।
140 টাকা ভাই,
এই সমস্ত মাল যখন মার্কেটে ছাড়ি না, মার্কেট কাঁপে, কথা বুঝতে পারছেন?
মন জোড়ানো কালেকশন,
এই দেখছেন মাত্র 35 টাকা থেকে শুরু স্টার্টিং রেট। ডিজাইন দেখেন, কালেকশন দেখছেন 130 টাকা। এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন সম্পূর্ণ 120 টাকা।
কালেকশন দেখেন।
দেখছেন ডিজাইন, ডিজাইন দেখছেন 120, আছে 130।
ওকে, 120 টাকা।
এই দেখেন ডিজাইন আছে আবার 20 টাকা, যেটা যে রেট 120 টাকা, 120 টাকা কিনলে 220 টাকা বিক্রি করে।
ওকে ওকে
আর দেখছেন কালেকশন 120 টাকা, দেখছেন কালেকশন।
ওকে ওকে,
এক টানা 3 ঘন্টা মাল দেখায়, একটা মাল দ্বিতীয়বার দেখাতে হবে না। ডিজাইন দেখছেন, এগুলি সমস্ত আপডেট কালেকশন দেখছেন, ডিজাইন কালেকশন দেখেন, সব আপডেট কালেকশন দেখছেন, দেখছেন ডিজাইন কালেকশন দেখেন 120, এই দেখেন 120 টাকা।
এই দেখেন 120।
এই দেখছেন ডিজাইন কোয়ালিটি দেখেন, দেখছেন 180 টাকা। এই দেখেন 320, ওয়াও কালেকশন দেখছেন, ডিজাইন দেখছেন 220 টাকা মাত্র, আছে 280।
এই দেখেন, ওকে, এই দেখেন, ওকে, এই দেখেন মাত্র 280। যেখান থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে সকল ধরনের গেঞ্জির আইটেমগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখেন শতে শতে কিন্তু দোকানের লোকেশন। আমি আজকে এমন একটি সন্ধান দেবো আপনাদেরকে, যারা একদম রিজনেবল প্রাইসে যারা গেঞ্জি খুঁজতে যায় তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে ভিডিওটি করা। সবাই কিন্তু ভিউয়ার্স ইতিপূর্বে রাসেল ভাই ভাইরাল গেঞ্জি রাসেলের অসংখ্য পরিমাণ কালেকশন নিয়ে সফলতা আছে এবং নতুন যারা উদ্যোক্তা তারা আজকে ভিডিওটি দেখে ইনশাল্লাহ খুবই উপকৃত হবে। তো রাসেল ভাই, স্বাধীনতার পর এবার ভিউয়ার্সদের জন্য কি স্বাধীনতা অফার নিয়ে চলে আসলেন ভাই?
আজকে চলবে একবার ধামাকা অফার চলবে, এবং আজকে স্বাধীনতার পরে প্রথম অফার দিব ইনশাল্লাহ একটা।
ইনশাল্লাহ, মানে বিজয় দেশও বিজয় হয়েছে, আপনার অফারও বিজয় হয়ে যাবে মানুষজন।
জি জি ইনশাল্লাহ সেই অফার।
ওকে ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু অনেক অনেক ধরনের জিন্স, মানে সমস্ত ধরনের গেঞ্জি কালেকশন পেয়ে যাবেন একদম পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এখানে শত শত দোকান দেখছেন, সঠিক সন্ধানটাই কিন্তু ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, তাই তো ভাই?
জি
আপনাদের এখানে ভাই কয় টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু ভাই?
আমাদের এখান থেকে হচ্ছে 35 টাকা থেকে শুরু এবং 700 টাকা পর্যন্ত আমাদের মালের রেট আছে।
ওকে, আপনার এখানে ভাই ইতিপূর্বে সবসময় তো গোপনীয় কিছু কালেকশন থাকে, এবারও কি আছে ভাই গোপনীয় কালেকশন?
হ্যাঁ, আমাদের কাছে পর্যাপ্ত কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
ওকে,
আজকে যা দেখাবো একবারে মনে করেন আপনার হৃদয় ঠান্ডা হয়ে যাবে এই সমস্ত কালেকশন আজকে।
এমন কালেকশন ভিউয়ার্সদেরকে দেখানোর চেষ্টা করবো, তাই তো ভাই?
হ্যাঁ আমি জি,
রাসেল ভাই, বাংলা দূর দূরান্ত থেকে যারা থাকে সবাই তো আপনার লোকেশন জানে, এরপরও যারা আসতে চায় তারা কি করে আসবে আপনাদের?
আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা। হ্যাঁ, বাংলাদেশের রাজধানী ঢাকা, ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট, সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 155 নম্বর দোকান। তথাপি সদরঘাট এসে জিজ্ঞাসা করলে হবে যে আমি লেডিস মার্কেটে যাবো গেঞ্জি রাসেলের দোকানে।
ওকে, যে কাউকে বললেই কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে সরাসরি দোকানে নিয়ে চলে আসবে, এমন ভাইরাল কিন্তু এই গেঞ্জির শপটি, তাই তো ভাই?
জি,
ওকে, তাহলে আজকে ফার্স্টে কি চমক দিবেন স্বাধীনতা দিবসের পর?
আজকে আমাদের হচ্ছে একবারে মাত্র 35 টাকা থেকে শুরু স্টার্টিং রেট শুরু, অনলি 35 টাকা থেকে।
ওকে, মাত্র 35 টাকা।
এখন দেখাবো আপনাদেরকে যে আমাদের ভাইরাল কালেকশনগুলো, এই দেখেন, হ্যাঁ এই দেখেন কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন, কালেকশন দেখছেন 130 টাকা মাত্র।
ওকে, ভাইরাল কালেকশন, হ্যাঁ ভাই। ওকে, মাত্র 130 টাকা ভাই।
এই যে ডিজাইন দেখছেন 130, এই দেখেন কালেকশন দেখেন,
আচ্ছা, ডিজাইন দেখেন, ওকে, মাথায় নষ্ট হয়ে যায় কিন্তু ভিউয়ার্স।
একবারে মাথা নষ্ট। এগুলি মার্কেট কাঁপানো ডিজাইন দেখছেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলি সম্পূর্ণ জাপানি মেশিনে সেলাই করা।
ওকে, এমন কালেকশন, এমন সব ডিজাইনে গেঞ্জি কিন্তু ভিউয়ার্স আপনারা অন্য কোনো শোরুম পাবেন না।
এগুলো দেখছেন, এই যে সম্পূর্ণ বিদেশি মেশিনে, জাপানি মেশিনে সেলাই করা।
ওকে দেখেন,
এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন সম্পূর্ণ ডিজাইন কালেকশন এগুলো দেখেন।
আচ্ছা কালেকশন দেখেন। ওকে, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু ভিউয়ার্স আজকে ভিডিওতে আপনাদের জন্য থাকবে।
এই দেখেন
দেখেন কি চমৎকার কিন্তু শাইনিং।
একবারে, এই দেখেন এটা আছে 120 টাকা, অনলি 120।
ওকে, মাত্র 120 টাকা ভাই। ওকে, সাইজ আছেন ভাই এগুলার?
প্রত্যেকটি সাইজ মিলানো আছে, দেখেন 120 টাকা। দেখছেন ডিজাইন সম্পূর্ণ ভাইরাল।
ওকে, মাত্র 120 টাকা ভিউয়ার্স।
এটা আছে 30 টাকা ডিজাইন করা।
ওকে, 30 টাকা ভাই।
এই দেখেন শিলিগুলো দেখছেন, সম্পূর্ণ বিদেশি জাপানি মেশিনে সেলাই করা এগুলো।
আচ্ছা, ওকে, চাপ শিলি।
হ্যাঁ এই দেখেন, এই যে ডিজাইন দেখছেন, দেখছেন ডিজাইনের শিলিগুলো দেখেন, দেখছেন সম্পূর্ণ বিদেশি মেশিনে সেলাই করা।
ওকে, ডিজাইন দেখেন, আচ্ছা শিলিগুলো শুধু দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন।
এই ডিজাইন দেখছেন, এগুলি সম্পূর্ণ আপডেট কালেকশন। 120,
ওকে, মাত্র 120 টাকা।
এটা আছে 130। এই দেখেন ডিজাইন, এগুলো ডিজাইনগুলো 30 টাকা, বুঝছেন?
ডিজাইন দেখেন ভিউয়ার্স।
এগুলো যদি ডিজাইন হাত লাগবে সেই জন্য 10 টাকা বেশি। দেখছেন ডিজাইনগুলো, হ্যাঁ এগুলো আছে আবার 20 টাকা, যেটা যে রেট দেখেন অনলি 20, 120, অনলি 120 টাকা।
ওকে, ডিজাইনের জন্য 10 টাকা বেশি। ওকে, 20 টাকা। ওকে, 20 টাকা দেখেন।
120 টাকা কিনলে 220 টাকা বিক্রি করবেন, এক পিস মাল বেচবেন 100 টাকা লাভ হবে আপনাদের,
ওকে, মাত্র ওকে, এক পিস মাল বিক্রি করলেই কিন্তু ভিউয়ার্স আপনাদের 100 টাকা প্রফিট থেকে যাবে।
100 টাকা লাভ হবে। সারাদিন 50 পিস মাল বেচবেন, কাম সারা।
ওকে, অবশ্যই কমপক্ষে 5000 টাকা লাভ।
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই দেখছেন ডিজাইন, এই যে এটা হলো আমাদের এই ব্যবসাটা ধনী হবার ব্যবসা, কথা বলছেন, ধনী হওয়ার ব্যবসা এটা।
এই যে দেখেন ডিজাইন দেখেন, অবশ্যই মানে নতুন যারা উদ্যোক্তা তারা কিন্তু এই বিজনেসটা মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে কিন্তু শুরু করতে পারবে।
এই যে, এই দেখেন, দেখছেন, এই যে ডিজাইন দেখছেন, এই যে টাইগার দেখছেন কালেকশন, এই দেখেন।
ওকে, টাইগার দেখেন ভাই। রাসেল ভাই, আপনাদের বিজনেসটা কয় টাকা হলে শুরু করতে পারবে ভাই?
আর এই ব্যবসা তো আসলে যারা বাংলাদেশে বড় বড় শিল্পপতি, এদের প্রাথমিক লাইফটা আপনি স্টাডি করবেন, দেখবেন লক্ষ লক্ষ টাকা লাগানো ব্যবসা করতে।
অবশ্যই
একমাত্র আপনি নীতি নৈতিকতা সততা যদি থাকে, অল্পতেই আপনি ব্যবসা করে হ্যাঁ লাভবান হতে পারবেন।
লাভবান হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই পরামর্শটাই কিন্তু ভিউয়ার্স আমরা দিয়ে দেবো।
হ্যাঁ, শর্ত একটাই, সততা থাকতে হবে, ন্যায় নীতি থাকতে হবে, তাহলে আপনি ব্যবসা করতে পারবেন।
অবশ্যই
কোটি টাকা নিয়ে আসলে যদি ন্যায় নীতি সততা না থাকে, ব্যবসা করতে পারবেন না।
অবশ্যই বিজনেস করতে পারবেন আপনারা।
কথা বুঝতে পারছেন? এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন 120 টাকা, দেখছেন কালেকশন, এই যে ডিজাইন দেখছেন।
ব্ল্যাকের মধ্যে দেখেন। ওকে, কালারে কিন্তু ভিউয়ার্স রাসেল ভাইয়ের কাছে কোনো কমতি নাই, ডিজাইন দেখেন শুধু।
এই যে আমি যদি আপনার এক টানা 3 ঘন্টা মাল দেখাই, একটা মাল দ্বিতীয়বার দেখাতে হবে না। এই দেখেন, এই দেখেন 120 টাকা মাত্র।
ওকে, এত কালেকশন। ওকে দেখেন মাত্র 120 টাকা।
ডিজাইন দেখছেন, কালেকশন দেখেন, এই দেখেন কালেকশন, আজকের কালেকশন কথা বলবে।
ওকে,
এই দেখেন, এই দেখছেন ডিজাইন গুলো দেখলে আমার নয়ন জোড়া দেয়, দেখছেন নয়ন জোড়ানোর ডিজাইন দেখছেন।
আচ্ছা কালেকশন গুলাই কিন্তু কথা বলবে। ওকে ওকে, নয়ন জোড়ানো ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখেন,
এই দেখেন, এই দেখেন কালেকশন, এই দেখেন হাজার হাজার কালেকশন দেখছেন, শত শত কালেকশন।
এই দেখেন।
এই দেখেন এগুলি, এই দেখছেন, দেখছেন এখানে শত শত কালেকশন।
ওকে, এই দেখেন একটা মাল কিন্তু ভিউয়ার্স একবার দেখালে কিন্তু দ্বিতীয়বার দেখানো লাগবে না, এত পরিমাণ কালেকশন।
এখন দেখাবো আবার অন্য কোয়ালিটি। এই দেখেন
আচ্ছা, কোয়ালিটি কোনো শেষ নাই তাই তো ভাই?
না, এই দেখেন এখন দেখাবো আপনাদেরকে।
ওকে,
এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলি সমস্ত আপডেট কালেকশন দেখছেন।
আচ্ছা সম্পূর্ণ আপডেট কালেকশন।
ওয়াও, এই দেখছেন, এই জার্সির মধ্যে দেখছেন, দেখছেন
ওকে ভাই, এই কালেকশন গুলো তো ভাই আমি অন্য দোকানে দেখি না ভাই, আপনি এইগুলো পান কোত্থেকে ভাই?
এগুলি কোথায় দেখেন? এগুলি আসলে কি বুঝেন না, গেঞ্জির আসলে তো এই গেঞ্জি নিয়ে আমাদের খেলামেলা, কথা বুঝতে পারছেন?
মানে খেলামেলা।
এই দেখছেন 25 বছর এই ব্যবসার সাথে আমাদের, কথা বুঝতে পারছেন?
ওকে, 25 বছর তাই তো ভাই?
এই দেখেন, দেখছেন
আচ্ছা, আপনাদের এই মার্কেটে কয়টা শোরুম আছে ভাই?
শোরুম আছে আলহামদুলিল্লাহ 5টা শোরুম। এই দেখেন, এই দেখেন, এই দেখছেন ডিজাইন কালেকশন দেখেন, হ্যাঁ, এই যে কলারও করছি দেখছেন, সব আপডেট কালেকশন দেখছেন, সব আপডেট কালেকশন।
এই দেখেন, কালেকশন দেখেন শুধু। ওকে, আপডেট আপডেট কালেকশন কিন্তু,
এই দেখেন ডিজাইন দেখছেন, গেঞ্জির ব্যবসা করলে গেঞ্জির আসলে কাছে আসতে হবে, এছাড়া আপনি নতুন কালেকশন খুঁজে পাবেন না।
ডিজাইন দেখেন। অবশ্যই
দেখছেন,
অবশ্যই গেঞ্জি থেকে না আসলে কিন্তু ভিউয়ার্স আপনার ধরা খেয়ে যাবেন।
চরম ভুল করবেন। এই দেখছেন ডিজাইন, ব্যবসা আপনি মনে করেন যে করলে করার মতো করতে হবে, কথা বুঝতে পারছেন?
ডিজাইন দেখেন শুধু। অবশ্যই
এই যে লামসাম ব্যবসা এগুলো আমরা পছন্দ করি না।
অবশ্যই।
এই দেখেন, দেখছেন ডিজাইন কালেকশন,
এই দেখেন ডিজাইন দেখেন।
এই দেখেন সব আপডেট কালেকশন।
ওকে, একদম আপডেট আপডেট কালেকশন যেগুলো ভিউয়ার্স সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি।
এখন দেখাবো আপনাদেরকে টি শার্ট দেখাবো কম দামের মধ্যে।
ওকে
এই দেখেন 120 টাকা মাত্র, অনলি 120 টাকা, 120 টাকা মাত্র একটা রুমালের দাম।
ওকে, মাত্র 120 টাকা। এরপর কালেকশন। ওকে, রুমালের দামে গেঞ্জি দিচ্ছেন ভাই।
এও পকেট দেওয়া, হাতে কফাতা, দেখেন কোয়ালিটি জিএসএম অত্যন্ত উন্নত কোয়ালিটি, 120 টাকা মাত্র।
আচ্ছা, এই দেখেন মাত্র 120 টাকা।
দেখেন একটা মাল 220 টাকা, একটা বেশি ফুডে, যে ফুডে বেনে বেছে না, এরা অনেক 220 টাকা বিক্রি করতে পারে।
অবশ্যই 220 টাকা সেল করতে পারবে।
হ্যাঁ, একটা মাল বেচবেন 100 টাকা লাভ হবে।
ওকে ভিউয়ার্স, আপনারা 120 টাকা নিয়ে কমপক্ষে কিন্তু 220 টাকা সেল করতে পারবেন।
এই দেখেন, এই দেখছেন, আর 200 টাকা বেচলে তো আপনি 80 টাকা লাভ হবে।
এই যে দেখেন, অবশ্যই
এই দেখেন 120, দেখছেন?
এই দেখেন 120।
এই দেখেন
ওকে, এখানে কিন্তু ভিউয়ার্স শুধুমাত্র পাইকারি, কোনো খুচরা সেল হয় না।
120 টাকা, খুচরা সেল না, হ্যাঁ 120 টাকা দেখছেন।
অবশ্যই ডিজাইন দেখেন শুধু গেঞ্জি।
এই দেখেন অনলি 120 টাকা, দেখছেন এমব্রয়ডারি করা।
আচ্ছা, 120 টাকা মাত্র।
হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন আছে, সব দেখাইলে আপনি এই, আমি কিন্তু জাস্ট শুধু একটা করে ক্যাটালগ দেখাচ্ছি, বুঝছেন?
অবশ্যই আমরা শুধু প্রতিটি ডিজাইন থেকে আর একটা করে সামথিং ধারণা দিচ্ছি আপনাদেরকে।
এই দেখেন এগুলি, এই দেখেন 120 টাকা মাত্র, দেখছেন কোয়ালিটি।
আচ্ছা, 120 টাকা মাত্র।
হ্যাঁ, এখন আপনাদেরকে দেখাবো আরো উন্নত কোয়ালিটিতে চলে যাব।
ওকে, কালেকশনে কিন্তু কোনো কমতি নাই ভিউয়ার্স দেখেন।
এই দেখেন ওয়াও কালেকশন, দেখছেন মাত্র ডিজাইন, একটা মাল বেচবেন 650 টাকা।
ওকে, ওয়াও কালেকশন কিন্তু। ওকে, দেখেন রেডি দেওয়া আছে কিন্তু 650 টাকা।
হ্যাঁ, 180 টাকা ধরে দেবো মাত্র।
ওকে, আমরা দিচ্ছি কিন্তু অর্ধেকের চেয়েও অনেক কমে।
এই দেন মাত্র 180 টাকা, দেখছেন ডিজাইন।
ওকে দেখেন
এর চেয়ে এই যে আরেকটা আছে মাত্র 140, 140 টাকা, 140 টাকা কিনে 550 টাকা বিক্রি করবেন।
ভাই, এগুলো দিচ্ছি কত? 140 টাকা ভাই। ভাই এত চমৎকার গেঞ্জি এত কমে দেওয়া দেন কি ভাই?
দিচ্ছি ভাই, আসলে কি আমরা চাই কি যে অতিরিক্ত মুনাফার দরকার নাই, অল্প লাভ করব, মাল সেল হবে বেশি, কথা বুঝতে পারছেন?
অবশ্যই
ব্যবসার নীতি নৈতিকতা এটাই। মনে করে একটা পাইলাম আর বিক্রি করলাম, অতিরিক্ত মুনাফার দরকার নেই।
ধাম ধুম করে বিক্রি করলাম তা না, আমরা লাভ কম করি কিন্তু সেলটা বেশি করি।
140 টাকা সেল না বেশি, সেল বেশি হলে ব্যবসা নীতি এটাই, আপনি অল্প লাভ করবেন, সেল বেশি করবেন, আপনি পোষায় যাবে। এই দেখেন, এই দেখছেন ডিজাইন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন, দেখছেন ওয়াও কালেকশন সব।
ডিজাইন দেখেন, এই দেখেন মাথা নষ্ট করা কিন্তু কালেকশন ভিউয়ার্স।
এই সমস্ত মাল যখন মার্কেটে ছাড়ি না, মার্কেট কাঁপে, কথা বুঝতে পারছেন? এই দেখেন ডিজাইন দেখছেন, এইগুলি দেখেন, এই যে ডিজাইন দেখছেন, এই যে কালেকশন, এই দেখেন কালেকশন দেখেন।
ওকে, পুরো মার্কেটে কি ভাই আপনি সাপ্লাই দেন নাকি ভাই? ওকে,
এই শুধু মালটা দেখলে হবে না, মালের সেলাইগুলো বললাম না যে বিদেশি মেশিনে সেলাই করা, সম্পূর্ণ জাপানি মেশিন, এগুলো দেখছেন বাবল করে দেখছেন, এই শিলিগুলো দেখেন, এই দেখেন ভিতরে দেখছেন, এই দেখেন ভিতরে দেখছেন, এগুলি সমস্ত ব্যক্তিত্ব শিলি করা, এগুলি ফলো রাখতে হবে, কথা বুঝতে পারছেন?
এই দেখেন অবশ্যই, এই দেখেন, এই দেখেন বিদেশি মেশিন কিন্তু সেলাই করা। ওকে, সিলিগুলো শুধু দেখেন। ওকে দেখেন অবশ্যই
শুধু মাল বিক্রি করলাম ওই ধরনের মাল আমরা ইয়ে করলাম, মালের কোয়ালিটি থাকতে হবে মালে।
কোয়ালিটি গুলো থাকতে হবে। এই যে দেখেন ডিজাইন দেখেন, মাত্র 160 টাকা ভাই।
দেখছেন ডিজাইন দেখছেন, এই দেখেন সবাই 160 টাকা মাত্র এগুলো, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, দেখছেন 180 টাকা।
ওকে, 180 টাকা মাত্র।
এই দেখছেন কাপড় দেখেন এগুলো, দেখছেন প্রত্যেকটি মাল কিন্তু আমাদের এই যে ভিতরে ডাবল লেস দিয়ে সিলি করে, দেখছেন এগুলো বিদেশি মেশিনে।
আচ্ছা, ওকে, প্রতিটি মালে কিন্তু ভিতরে ডাবল সিঁড়ি দেওয়া।
হ্যাঁ এগুলি গেল। এখন দেখাবো আরো চমক কালেকশন আছে আমাদের কাছে।
ওকে, চমকে কোনো শেষ নাই তো ভাই।
হ্যাঁ এই দেখেন হিট কালেকশন দেখছেন 320 টাকা ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখেন ওয়াও কালেকশন সব।
ওকে, 320 টাকা। এই যে দেখেন ডিজাইন দেখেন। ওকে,
এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, এই যে 320 টাকা।
ডিজাইন দেখেন। ওকে, এগুলা দিচ্ছেন কত করে ভাই? মাত্র 320 টাকা ভাই।
হ্যাঁ এগুলো আমি দেখো লোকালটা আছে, দাম কম আছে, আমি দেখাই দিব অল্প, ওগুলি আমরা কাটছি অল্প।
অবশ্যই।
এটা হলে ভালোটা উন্নত, এর উপরে কোনো আর মাল হয় না, কথা বুঝতে পারছেন?
ওকে, এইটাই একদম হাই কোয়ালিটি মাল দেখেন।
এই দেখেন, এই দেখছেন কালেকশন দেখছেন, এই দেখেন ডিজাইন দেখেন,
ওয়াও, ডিজাইন দেখেন।
ওয়াও কালেকশন। এই যে এইটা আবার এই যে এটা লোকালটা হচ্ছে এই যে 280 টাকা মাত্র, দেখছেন কাপড় কিন্তু দেখতে সেমই, কিন্তু এইটাই হ্যাঁ হ্যাঁ এটা লোকালটা, এটা 280 টাকায় দেখেন, এই দেখেন এই 280 টাকা মালটা দেখছেন, কাপড় একটু ডিস্টেন্স হবে, কথা বুঝতে পারছেন?
এই যে আচ্ছা, কাপড় দেখতে সেমই কিন্তু এটা লোকাল, তাই তো ভাই? 280 টাকা মাত্র। অবশ্যই, মানে কাপড়ের ভিতরে শুধু একটু ডিফারেন্স।
এই দেখেন 320, এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলি 700 995 99 টাকা বিক্রি করবেন।
এই দেখেন 320 টাকা মাত্র। ডিজাইন দেখেন। ওকে, 999 টাকা কিন্তু ভিউয়ার্স মূল্য দেওয়া হয়ে আছে।
এই দেখছেন ডিজাইন দেখছেন, দেখেন কালেকশন, আজকের কালেকশনটা, আজকে মনটাও ভালো, স্বাধীন বাংলাদেশ, এখানে এখানে কোনো আর কোনো ভয় নাই, ডর নাই, আমাদের শঙ্কা কেটে গেছে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, অবশ্যই কোনো ভয় নাই, ভয় ভীতি ছাড়াই। অবশ্যই।
রাস্তাঘাটে সবকিছু আমাদের অনেক ফ্রি, হ্যাঁ চলতে বলতে কোনো সমস্যা নাই, দেখছেন?
এই দেখেন
এই দেখেন কালেকশন দেখেন,
মন জোড়ানো কালেকশন।
এই দেখছেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখছেন, হিট হিট কালেকশন এগুলো সব।
ওকে ওকে, একদম কিন্তু মাথা নষ্ট করা কালেকশন।
এই দেখেন এগুলো কিন্তু 600 টাকা রেট, দেখছেন?
অবশ্যই।
এই দেখেন ডিজাইন দেখেন, ওয়াও কালেকশন, ওয়াও কালেকশন দেখছেন ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই যে কালেকশন হিট হিট কালেকশন দেখছেন, এটা আছে 280 টাকা, দেখছেন কালেকশন, এই দেখেন 280 টাকা, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন এটা আছে 220, 220 টাকা, এগুলো আছে 220, কালেকশন দেখেন, এই দেখছেন 220 টাকা মাত্র।
ডিজাইন দেখেন। ওকে, এই দেখেন পানির দামে কিন্তু আজকে দিয়ে দিচ্ছি আমরা পণ্য। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন। এই দেখেন 220। আচ্ছা, ডিজাইন দেখেন শুধু। ওকে, মাত্র 220 টাকা।
হ্যাঁ এগুলো আছে 400 টাকা, দেন বাহিরের কালেকশন দেখছেন, দেখছেন কালেকশন দেখছেন, এই দেখেন এগুলো হলো 400 টাকা, দেখছেন কালেকশন, এই দেখেন এগুলো আছে আপনার 280,
এই দেখেন সম্পূর্ণ কিন্তু বাইরের কালেকশন মাত্র 400 টাকা। আচ্ছা, কালেকশন দেখেন। এই দেখেন মাত্র 280,
280, এগুলো আছে আপনার হাই কোয়ালিটি, দেখেন 400 টাকা, দেখছেন 400।
মাত্র 400 টাকা। ওকে,
এই যে 400-র মধ্যে অনেক ডিজাইন দেখেন, কালেকশন দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন হিট হিট কালেকশন আজকে নামছে, দেখছেন?
ডিজাইন দেখেন, কালেকশন দেখেন। এই দেখেন একদম সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স নতুন আপডেট কালেকশন।
এই দেখেন একবার আপডেট কালেকশন দেখছেন, এই দেখেন, এই দেখেন আপনারা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সরাসরি আসলে আমাদের মালগুলো হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে কাপড়গুলো কি।
ওকে, প্রতিদিন কিন্তু রাসেল ভাইদের সাথে নিত্য নতুন কালেকশন গুলাই নামে।
দেখেন দেখছেন ডিজাইন, সব ডিজাইন, এই সমস্ত ডিজাইন মনে করেন আপনি শোরুমে নিলে আল্লাহর রহমতে বিক্রি হবেই তো হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সিল হবে।
অবশ্যই ডিজাইন দেখেন, অবশ্যই অটোমেটিকলি সেল হয়ে যাবে।
দেখেন দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন হাজার হাজার কালেকশন।
ডিজাইন দেখেন, ওকে,
এই দেখেন, দেখছেন ডিজাইন, দেখেন কালেকশন দেখেন, দেখেন আপডেট কালেকশন সব দেখছেন।
আচ্ছা এই দেখেন কালেকশন দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স আপডেট কালেকশন।
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন, এই যে এইদিকে আরো সুন্দর সুন্দর কালেকশন দেখছেন।
এই দেখেন,
এই যে কালেকশন, হিট হিট কালেকশন, এগুলো 250 টাকা মাত্র দেখছেন।
ওকে এই দেখেন মাত্র 250 টাকা ভিউয়ার্স দেখেন মন জোড়ানো কালেকশন।
দেখছেন কালেকশন দেখেন, এই দেখেন, এই দেখেন এটা আছে 550 দেখছেন ডিজাইন, এগুলো 420 টাকা।
ওটা 550 মাত্র। ওকে মূল্য দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স আরো অনেক বেশি, 420।
এই দেখেন 420, এই দেখেন এটা আছে 320 সুইংলেস দেখছেন।
ওকে এই দেখেন 320 মাত্র,
দেখছেন কালেকশন দেখেন, এই দেখেন কালেকশন দেখেন 250, 250 টাকা।
মাত্র 250 টাকা।
এই দেখেন 450 টাকা দেখছেন কালেকশন, সব হিট কালেকশন।
আচ্ছা দেখেন
এই দেখেন আমাদের কালেকশন দেখলে আপনার দিল ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ।
মন জোড়াই যাবে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
এই দেখেন হাজার হাজার কালেকশন দেখছেন।
এই দেখেন কালেকশন দেখেন
এই দেখেন ডিজাইন 250, এই দেখেন 250 টাকা মাত্র দেখছেন।
মাত্র 250। এই দেখেন,
এই দেখেন দেখছেন কালেকশন দেখছেন, এই যে কলারটা দেখছেন, মালের কলারটা কত সুন্দর।
ওকে দেখেন কি চমৎকার কলারটা দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু অন্যরকম।
এই দেখেন এগুলো হচ্ছে বাচ্চাদের খোকা বাবুদের কালেকশন দেখছেন, দেখছেন এই যে, হ্যাঁ এই দেখেন 130 টাকা মাত্র।
আচ্ছা খোকা বাবুদের কালেকশন, হ্যাঁ ভাই। ওকে মাত্র 130 টাকা।
এই দেখেন ডিজাইন দেখছেন, হাজার হাজার কালেকশন।
ওকে ডিজাইন দেখেন,
এই যে দেখছেন, এই দেখেন সমস্ত বিদেশি কালেকশন।
এই দেখেন,
এই দেখেন দেখছেন, এই যে খোকা বাবুদের জন্য আরো কালেকশন এদিকে রাখা আছে।
আচ্ছা সম্পূর্ণ বিদেশি কালেকশন।
দেখেন
ওকে এই দেখেন গেঞ্জির কোনো কমতি নাই ভিউয়ার্স দেখেন।
এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলি সব আপডেট কালেকশন দেখছেন।
আচ্ছা অবশ্যই ভিডিওটা লং হয়ে যায় বিধায় এই কারণে ভিউয়ার্স আমরা শুধুমাত্র ধারণা দিই আপনাদেরকে।
এই দেখেন, এই দেখছেন, এই দেখেন এগুলি মাত্র 80 টাকা।
80 টাকা মাত্র।
এই যে মেঘি হাতারা 80, হাফ হাতারা 85 দেখছেন। এগুলি হাজার হাজার কালেকশন আছে, সব দেখাইলে তো ঘন্টার পর ঘন্টা চলে যাবে, কিন্তু এত দেখছেন ডিজাইন দেখছেন, এগুলি সব আপডেট কালেকশন দেখছেন, হাজার হাজার কালেকশন।
আচ্ছা দেখেন, ওকে তবুও শেষ হবে না তাই তো ভাই? ওকে দেখেন টোকা দিলেও লাইট জ্বলবে। ওকে দেখেন, ওকে ভিউয়ার্স যারাই নিতে চায় অবশ্যই ফার্স্ট ফার্স্ট স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আপনারা পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাবেন এবং ভাইরা কিন্তু বাংলা 64 জেলায় কুরিয়ার মাধ্যমে মাল পাঠায়, তাই তো ভাই?
জি অবশ্যই অবশ্যই,
ওকে মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে আপনারা লক্ষ টাকা মালও পাঠিয়ে দেবেন।
জি অবশ্যই।
আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে একবারই সহজ, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট, নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নম্বর গলি 155 নম্বর দোকান।
সর্বশেষ লোকেশনটা বলুন।
তথাপি সদরঘাট এসে যে কোনো লোকের জিজ্ঞাসা করলে হবে যে লেডিস মার্কেটে গেঞ্জি রাসেলের দোকানে যাবো, আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, সরাসরি চলে আসতে পারবেন, অথবা ইনবক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আমার পরামর্শ হলো আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে। হ্যাঁ, পরিচয় হয়ে গেলেন, দেখে গেলেন, জায়গা চিনে গেলেন, পরবর্তীতে আপনাদের মাল নিতে আর কোনো সংখ্যা থাকবে না। কথা বুঝতে পারেন।
অবশ্যই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু।